এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো, এই যে চা বাগান দেখছেন, এই যে চা বাগানের জন্য কিন্তু প্রচুর জমি লাগে। এই জমিগুলো আসলে কিভাবে নেওয়া হয়, সরকারের কাছ থেকে নেয় নাকি মালিকের জমি, এই বিষয়টা আমরা এই স্থানীয় আঙ্কেলের কাছ থেকে বিষয়টা শুনবো। এবং তাছাড়া এখানে যে পাহাড়েও বিভিন্ন মানুষের বাড়িঘর আছে, সেই বাড়িঘরগুলোও যে জমি আছে সেই জমিগুলো আসলে সরকারের কাছ থেকে লিজ নেওয়া নাকি আসলে জমিগুলো মানুষের মালিকানা, এই বিষয় সম্পর্কে আরো অন্যান্য বিষয়ে একটু জানার চেষ্টা করব। তো চাচা, আপনার কাছ থেকে প্রথমে জানতে চাচ্ছি, এই যে এত বড় চা বাগান আমি দেখছি, চারিদিকে পাহাড় আর পাহাড়, পাহাড়ের পরে তো আবার পাহাড় আছে, এমন দেখছি এই যে চা বাগান কত সুন্দর সবুজে ঘেরা।
জি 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 জি।
এই চা বাগানের যে জমিগুলা, এই জমিগুলা কিভাবে নিয়ে থাকে কোম্পানিগুলা,
এটা কোম্পানি, এই যে জমি এবং বাগান, এটা সবই কোম্পানির। এখন কোম্পানির এরিয়া যেটুকু, এই এখানে কোম্পানির লোকদেরকে জায়গা দিছে।
কোম্পানির লোকজন
জি, আবার যারা বাগানের বাইরে ওগুলা মালিকানা, ওগুলা মালিকানা বসবাস করে।
এগুলা সরকারের কাছ থেকে লিজ নিয়েছে এরা, তাই তো?
জি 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 জি।
একটা বছর চুক্তিতে লিজ নিয়েছে।
এক মনে করেন কেউ একশো বছর, কেউ পঞ্চাশ বছর, যে যতদিন রাখতে পারে এইভাবে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওরা এসে প্রথমে জায়গাটা দেখে গেছে যে জায়গাটা কোন কোন জায়গা তারা নেবে, কতখানি জায়গা নেবে।
জি জি
নেওয়ার পরে ওরা সরকারের কাছে আবেদন করেছে, করে তারপরে ওরা এটা একটা লিজ নিয়ে নিয়েছে আসলে।
জি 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 জি
আর এখানে যে পাহাড়ে যেসব বাড়ি ঘরগুলাও দেখছি, অনেক বাড়ি ঘর দেখলাম বড় বড় অট্টালিকা মতো হয়ে গেছে, ঠিক আছে, এগুলা কিভাবে হয়েছে?
জি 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 জি। এগুলা তো মনে করেন মালিকে এই কোম্পানির জায়গা যেতটুকু, এই এতটুকুর মধ্যে তাদেরকে সীমিতভাবে দুই কেয়ার দেয়, তিন কেয়ার দেয়, এক কেয়ার দেয়, ওই যে কোম্পানির জায়গা, এইটা তারা ব্যবহার করে।
হুম হুম
এটা যতদিন এই কোম্পানি যদি চেঞ্জ হয়ে যায়, আরেক কোম্পানি আসবে, ওই জায়গাটা তাদের আন্ডারে থেকে যাবো গা।
আচ্ছা, আর
আর বাইরে যেগুলো, এগুলো মালিকানা জায়গা, ওগুলা তারা গৃহস্থ, তারা যা দেবো।
ওরা মানে বাইরে যেগুলো আছে ওরা হচ্ছে ওদের নিজস্ব জমি।
জি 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 জি।
ও আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো জুড়িতে,
এখান থেকে কত দূর?
এখান থেকে অনেক দূর, মনে করেন যে প্রায়, ওই তো আমি সামনে যাইতেছি, ব্যবসা করার জন্য যাইতে।
আপনার এই হাতে এসব নিয়ে কোথায় যাচ্ছেন? এখান থেকে আর কত দূর? চলেন হাঁটি,
আমি যাব অনেক দূর যাব, আরো দুই আড়াই কিলো যাব।
দু আড়াই কিলো হাঁটতে হাঁটতে চলে যাবেন।
জি জি জি
এ পথ কিন্তু খুবই সুন্দর, মানে খুবই ভালো লাগছে আমারও হাঁটতে।
জি জি।
আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
আচ্ছা, আমার চারটা মেয়ে।
চারটা মেয়ে। তো সব পড়াশোনা করে কি বিয়ে শাদী হয়ে গেছে না এখনো আছে?
হ্যাঁ, দুইটা বিয়ে দিছি আর দুইটা ডিগ্রিতে পড়ে।
ও যাক, আর আপনি একলা তাহলে সবকিছু উপার্জন করে সংসারটা চালান।
আল্লাহ চালায়, কোনো অবস্থা চালায়।
যাক, আল্লাহর রহমতে যে আল্লাহ এইভাবে চালিয়ে নিয়ে যাচ্ছে। আর এত সুন্দর পরিবেশে। আর এখানে আরেকটা বিষয় জানার চেষ্টা করি আপনার কাছ থেকে, যে এখানকার মানুষ যারা স্থানীয়, তারা মানে সচরাচর কত বছর বাঁচে এভারেজ?
জি জি জি। এবারে কেউ আশি, কেউ নব্বই, কেউ ষাট, কেউ পঞ্চাশ, আর নিচেরটা তো ধরিয়া লাভ নাই।
হুম, ধরে আর লাভ নাই।
জি
আসলে এখানে তো নির্মল পরিবেশ, আমরা কিন্তু শহরের দিকে থাকি, ওইখানে কিন্তু আসলে অনেক ধুলাবালি, তারপরে আমাদের ভেজাল খাবার, এজন্য কিন্তু আসলে ওইদিককার মানুষের কিন্তু আয়ু খুবই কম।
জি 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 জি।
আর সেই জন্য আমি আপনার কাছে এই বিষয়টা জানতে চাইলাম যে আয়ুটা কেমন? আপনি বলছেন
আয়ুটা ভালো, মানে আশি নব্বইও কেউ পায়, একশো পায়। আর এখানকার মানুষ হলো খুবই সচেতন, খুব সচেতন।
সচেতন।
মনে করেন যে এখন শিক্ষিত হয়ে গেছে, খাওয়া টাওয়া আর অনেক ভদ্র।
হুম
সিলেটের এলাকার মানুষ সব সাইডেই ভালো, মানে একটু মেজাজ উগ্র, কিন্তু আপনার সব সাইড ভালো।
হুম। আর এদের মূল যে ইনকামের সোর্সটা কি?
ইনকামের সোর্স এরা অধিকাংশ প্রবাসীতে থাকে, আর ব্যবসা জর্জরিত আছে, ব্যবসা জর্জরিত আর প্রবাসী বেশি।
ব্যবসা জর্জরিত আছে, প্রবাসী বেশি।
জি
আর এখানে তো আসলে টুরিস্টরাও প্রচুর আসে।
জি
টুরিস্টরা আসার কারণে তো মানুষের ইনকামের সোর্স একটু থাকে ভালোই।
থাকে, জি জি
আর তারপরে অনেকে আছে যে প্রবাসী বলছেন, এই কারণে আসলে ইনকামের সোর্সটা ভালো হয়।
জি জি জি।
তো এই আঙ্কেলের কাছ থেকে আমরা সম্পূর্ণ বিষয়টা শুনলাম। আপনার নামটা কি বললেন?
আমার নাম মোহাম্মদ আব্দুল হানিফ।
আব্দুল হানিফ আঙ্কেলের কাছ থেকে আমরা সুন্দর তথ্যগুলো জানতে পারলাম, আপনাদেরকে জানালাম। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আচ্ছা ঠিক আছে, থাকেন।